3 বছর।
3 বছর ধরে আছেন। আপনার বাড়ি কোথায়?
বাড়ি এই যে আব্বা গো, ওই সুগার মিলের পিছনে।
আচ্ছা, এখানে সুগার মিলের পেছনে।
হ্যাঁ হ্যাঁ।
আপনি সাইজির কি সাধনা করেন, কি আরাধনা করেন?
আমরা হালাকা মানুষ চিনিনি, হ্যাঁ, আমরা প্রভুকে নিয়ে, হ্যাঁ, আমরা জাত চিনি না, আমরা শুধু চিনি মানুষ।
মানুষ, মানুষ চিনি, মানে জাত পাত আপনারা চিনেন
মানুষ মানুষ না, নির্বিশেষে আমরা মানুষকে সেবা করি।
আপনার গুরুর দর্শন যদি সম্পর্কে যদি একটু বলেন যে লালন সাইজি কি দর্শন দিয়েছেন?
ওরে সব অতুলনা আমার এই পাপ মুখে আব্বা গো, তার তুলনা তো আমার মতন পাপি দেওয়া সম্ভব না বাপ। আমি কি দেব তার বাণী, হ্যাঁ, আমার দ্বারাই হলো না বাপ। তাই হ্যাঁ, কত
সাইজি যে বললেন যে বাড়ির পাশে আরশিনগর, এটা অর্থ যদি বলেন।
হ্যাঁ ও বাপ, আরশি মানে কি, এই যে আমার ভিতর আসা যাওয়া হচ্ছে 21,600 বার আমার ভিতরে আমার প্রভু সাই নিরঞ্জন আসা যাওয়া করছে, কিন্তু আমরা ওর নামের সঙ্গে যুক্ত থাকিনি বাপ, তাই আমরা হাইনের সঙ্গে নেনা দেনা হচ্ছে আমাদের।
জি,
হ্যাঁ বাপ, হলো না আমাদের আদমকুলে আসি আমি বেআদম হয়ে গেলাম, আমি আদমকুলে আর থাকতে পারলাম না।
আপনার নাম কি?
আমার নাম খোদাবক্স ফকির।
আচ্ছা আচ্ছা, তাহলে 3 বছর ধরে এখানে আছেন।
জি জি।
এর আগে কি অন্য কোথাও ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমার জীবনটাই এর উপরে চলে গেল। আমি একটা অলির কাছে ছিলাম বারোই পাড়ায়, মিশাব নাম করি, ওনার কাছে ছোট্টবেলায় 2 বছরে তুই বাপ মরি যায়, মা ভাতের অভাবে ওনার কাছে দিয়ে আসছিল, ওখানে ছিলাম 12টা বছর।
জি,
তারপরে গৃহেতে আসলাম, হ্যাঁ, সংসার করলাম, করি 3টি বাচ্চা, হ্যাঁ, ওদের স্বয়ং সম্পূর্ণ করে দিই বাপ। আমি আজকে গিয়ে আবার আমি পথের বিঘা ওই ধরেন কেউ 10 টাকা দিলেই কারোর কাছে চাবো না বাপ, কেউ যদি 10 টাকা দেয়, হ্যাঁ, তাহলে চা পান, হ্যাঁ, খাবো, নতুবা খাবো না, ওইভাবেই চলবো।
আপনি আবার সেই পথের বিবাগী। আচ্ছা আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আপনি যদি একটু বলেন, আপনি কতদিন এই দরবারে আছেন?
আমি এখানে আছি 9 বছর।
9 বছর। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ির পাশে, এখানে আমি ভারপ্রাপ্ত খাদেম।
আপনি ভারপ্রাপ্ত খাদেম। এখানে সাইজির দর্শন সম্পর্কে যদি আপনি কিছু বলেন।
এমা সামাই রাখো এখানে।
সাজের দর্শনটা সম্পূর্ণ আলাদা। এটা গুরুবাদী ধর্ম, যেটাকে বলা হয় মানব ধর্ম।
গুরুবাদী ধর্ম, মানব ধর্ম,
মানব ধর্মের উপরে কোনো ধর্ম নয়, বড় ধর্ম।
মানব ধর্মই বড় ধর্ম।
আমরা সেই ধর্মটা পালন করি।
আচ্ছা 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 আচ্ছা। এখানে সাইজির এতে প্রতি বছর কত মানুষের আনাগোনা হয়?
এখানে লক্ষ লক্ষ লোকের সমাগম হয়।
লক্ষ লক্ষ লোকের। নতুন নতুন যারা গবেষণা করছেন সাইজিকে নিয়ে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এখানে সারা দেশের লোক আসে। এখানে সবচাইতে একটা কথা আছে যে এখানে একজন আছে লালনের উপর ডক্টরেট করা, ফ্রান্সের এক মেয়ে আছে এখানে।
হুম, আচ্ছা, ফ্রান্সের আছেন কি? দেখা করা যাবে?
ওনাকে দেখতে হলে আপনাকে প্রাগপুরে যেতে হবে।
কোথায় যাওয়া লাগবে?
প্রাগপুর বর্ডার এলাকা, এটা ভারতের পাশে।
প্রাগ। আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি এখান থেকে ডক্টর করে গেছেন।
হ্যাঁ, উনি লালনের উপরে পিএইচডি করছে।
আচ্ছা, আপনার কি লালনের সাহিত্য যে আছে, দর্শন, যে বাড়ির পাশে আরশিনগর এক বরশি বসত করে, অথবা কিংবা মিলন হবে কতদিনে, আসলে তিনি কি বোঝাতে চাইছিলেন?
হ্যাঁ, মিলন এটা কিন্তু দেহের মিলন না,
আচ্ছা,
এই মিলনটা সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা।
আলাদা।
সেই যে সেই কথাই বলে গেছে, মিলন হবে কতদিন আমার মনে মানুষের সঙ্গে।
মনে মানুষ এখানে কি বোঝাতে চাইছেন মূলত?
আপনি দেহের মধ্যে একজন মনের মানুষ আছে, সেই মানুষটাকে আপনাকে খুঁজতে হবে।
আচ্ছা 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 আচ্ছা।
আপনাকে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মশিউর রহমান রিপন।
মশিউর রহমান। আপনার বাড়ি এদিকেই?
এখানে।
আচ্ছা আচ্ছা। এখানে খাদেমগিরি করছেন 9 বছর ধরে।
9 বছর আমি আছি।
আপনি লালনের সাহিত্য সম্পর্কে কি বলবেন? উনি যে এক মানে অসম এক,
লালন একজন, ওনার নামের আগে দেওয়া আছে বাউল সম্রাট ফকির লালন শাহ।
জি,
এর মানে আছে, এর মান আছে, পাওয়া মানে বাতাস, উল মানে সন্ধানকারী,
মানে আছে, মানেটা কি? আচ্ছা
হ্যাঁ, সম্রাট মানে প্রধান, ফকির মানে বাদশাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে উনি প্রধান বাতাসের সন্ধানকারী।
জি
কোন বাতাস? এই যে আমরা যে বাতাস খাই, এই কিন্তু এই বাতাস না, দেহের বাতাসের কথা বলছি।
জি, অক্সিজেন, যেটা দেহ বাতাসের কথা বলা হচ্ছে, মানে দেহতত্ত্ব।
হ্যাঁ,
ওনার দর্শনের বিষয় হলো যে দেহতত্ত্ব, কোনো ধর্মকর্ম না, জাতপাত না,
দেহতত্ত্ব আমরা না
নির্বিশেষে।
জাতপাত নির্বিশেষে মানে দেহতত্ত্ব।
নির্বিশেষে। হ্যাঁ, ওনাকে জিজ্ঞেস করা হয় আপনি কে বলেছে আমি একজন মানুষ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, আমি একটু জানতে চাচ্ছি যে এইখানে যে বলা হচ্ছে আবির্ভাব অজ্ঞাত, তিরোধান 1 কার্তিক 1997, 17ই অক্টোবর 1890 শুক্রবার।
উনি কিন্তু কি জাত তা বলে জানে। তিরোধান মানে মৃত্যুর তারিখ, আবির্ভাবটা অজ্ঞাত।
জি জি।
আবির্ভাব মানে কবে আসছে এটা কে বলতে পারে না, ওনারা কে বলতে পারে
কেউ বলতে পারে না এখন পর্যন্ত, কিন্তু অনুমান নির্ভর কিছু করা যায়,
না।
না না না, ওটা তো ফাও কথা বলতে না আব্বা গো।
মানে বলা যায়? এটা এটা এটা
এবং গবেষকরা বের করছে 1974 সালে ওনার জন্ম, কিন্তু এটা বানোয়াট কথা,
আচ্ছা আচ্ছা। মানে গবেষকরা বের করলেও এটা ঠিক না, ঠিক না।
ঠিক না।
উনি কি এইখানে এই কুষ্টিয়ারই সন্তান ছিলেন?
উনি কোথা থেকে আসছে তা কেউ বলতে পারে না। উনি বসন্ত রেখে ভেসে আসছিলেন কালীগঙ্গা নদী, তখন ওইটা নদী ছিল, তখন এই জেলার নাম ছিল নদিয়া জেলা, পরে তো কুষ্টিয়া জেলা হয়েছে, আগে ছিল নদিয়া জেলা।
আচ্ছা, জি জি। আচ্ছা, জি জি, পরে কুষ্টিয়া আছে।
বসন্ত রেখে উনি ভেসে আসছিলেন। এবং ওনার যে মা যে পালক শুয়ে আছে
মতিজান ফকিরিনী। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই সমস্ত প্লটের মালিক এই মা।
ও আচ্ছা আচ্ছা
এই মা ছেলেকে দান করেন। ওনার কোনো সন্তান ছিল না, জমিদার ছিলেন ওনার স্বামী।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওনার স্বামী যখন মারা যান সমস্ত সম্পত্তি সাজের নামে লিখে দেন, সারা সম্পত্তি।
সাইজির নামে লিখে গেছে। আচ্ছা আচ্ছা
মূলত জমির মালিক ছিল রবি ঠাকুরের ভাই যতীন্দ্রনাথ ঠাকুর।
আচ্ছা
এই যতীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে মৌলানা মরণ শাহকে দান করছিল, অর্থাৎ সাজের যে বালক পিতা ওনাকে দান করছিল।
আচ্ছা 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 আচ্ছা।
এবং উনি যখন মারা যান এই সমস্ত সম্পত্তি সাজের নামে লিখে দেন।
সাইজি লাগিয়ে দিয়ে দেন। মানে এইখানে কিন্তু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু সাইজির প্রশংসা করে লিখে গেছেন।
দর্শন পাইছে উনি, ওনার সাথে দেখা হয়েছে, তার সাক্ষাৎকার হয়েছে এবং সাজের কাছ থেকে অনেক কিছু নিয়েছে, তথ্য নিয়েছে।
সাক্ষাৎ হয়েছিল না? আচ্ছা আচ্ছা, সাইজির কাছ থেকে উনি, হ্যাঁ, উনি প্রশংসা করেছেন বিভিন্ন সময়ে।
আর সাজেকে ধরে উনি বিশ্বকবি হয়েছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, উনি বিশ্বকবি হয়েছে সাজেকে ধরে।
আচ্ছা আচ্ছা।
আপনি ভক্তদের উদ্দেশ্যে কি বলবেন আপনি খাদেম হিসেবে, সাইজির ভক্তদের ব্যাপারে?
ভক্ত আলাদা,
আচ্ছা আচ্ছা,
ভক্ত তোলে গুরু ধরতে হয়, এটা গুরুবাদী ধর্ম।
গুরুবাদী ধর্ম।
একজন লোকের কাছে মাথা নত করতে হয়, সেই হবে আপনার পারের কাণ্ডারে।
আচ্ছা আচ্ছা,
গুরু চার প্রকার।
ওপার নিয়ে যাও আমায়।
হ্যাঁ, গুরু চার প্রকার। প্রথমত বাবা মা, দ্বিতীয়ত শিক্ষা গুরু, আর শেষ জীবনে দীক্ষা গুরু।
হুম, হ্যাঁ, আচ্ছা
এই দীক্ষা গুরুই হবে আপনার পারের কাণ্ডারি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বাবা মা হচ্ছে পরম গুরু।
পরম গুরু। আচ্ছা আচ্ছা, তাহলে ভক্তদের উদ্দেশ্যে এটাই যে বাবা মাকে গুরু ধরো,
কিন্তু বাবা মাকে, হ্যাঁ, যদি বাবা মাকে যদি আপনি প্রকৃতি ভজতে পারেন তাহলে আপনার গুরু ধরা লাগবে না, গুরু ধরা লাগবে না।
গুরু ধরা লাগবে না। আচ্ছা আচ্ছা, বছরে এখানে কত মানুষ আসে?
লক্ষ লক্ষ লোক আসে এখানে।
লক্ষ লক্ষ মানুষ আসে। তাদের উদ্দেশ্যে সাইজির দর্শন কিভাবে বিতরণ করবেন?
এটা আপনি না আসলে বুঝতে পারবেন না, এবং মেলার সময় যখন এখানে ঢুকতে পারবেন না আপনি, এত পরিমাণ লোক হয় এখানে।
আসতে হবে, এত পরিমাণ মানুষ আসে।
বাপ, তোমার সঙ্গে এই সময়টুকু আমরা দিতে পারতাম
ওই গেট থেকে এখানে আসতে হলে আপনাকে ধাক্কা খেতে খেতে আসতে হবে,
<laughs>
না, এইটুকু বাপ তোমাদের সঙ্গে যেটা এখন তাই দেখছো না বাপ কত লোক,
আর তখন আমাদের সাথে কথা বলতে পারবেন না।
হ্যাঁ,
আর তখন হ্যাঁ তুমি সংবাদা বাপ গো, একটু পরে কথা হবে তোমার সঙ্গে।
<laughs> ঠিক,
24টা ঘন্টা আমরা ব্যস্ত থাকবো এই
হ্যাঁ
হ্যাঁ, ব্যস্ত
সময়,
হ্যাঁ
ব্যস্ত থাকেন। আচ্ছা আচ্ছা,
ব্যস্ত থাকবো।
বাপ, এই তো বেটা, আব্বা গো বন্ধ রাখো, আব্বা গো বন্ধ রাখো।
আপনি যদি একটু অনুমতি দেন,
মোবাইলটা বন্ধ রাখবেন সব ভিতরে,
হ্যাঁ
আপনি যদি একটু অনুমতি দেন একটা ছবি তুলবো, কারণ আপনি এখানকার ইয়ে।
না আব্বা গো দেখেন, এই দেখো সিসি ক্যামেরা বাপ।
সাইজের ছবি দিতে পারবেন না মোবাইলের মধ্যে,
হ্যাঁ হ্যাঁ, এইটা নিতে পারো বাপ, কিন্তু এই দেখো সিসি ক্যামেরা চলছে।
তাহলে আমি এইটা একটু নিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানে একটু ঠিক আছে।
তাছাড়া বাপ
মানুষ ভিড় করছে।
কারণ এই ছবি এই জন্যই দেবো না, এটা মোবাইলের মধ্যে অনেক রকম ছবি থাকে, সেখানে তাকে স্থান দেওয়া যাবে না।
আচ্ছা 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 আচ্ছা। একটু যদি বলেন যে এখানে কি উদ্দেশ্যে আসছেন? দেখার, সাইজির কবর দেখার উদ্দেশ্যে আসছেন?
হ্যাঁ, লালন শাহ এই তো মাজার দেখার জন্য আর কি।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমি আসছি ঢাকা থেকে।
ঢাকা কোথা থেকে আসছেন?
আমরা এয়ারপোর্ট থেকে আসছি।
এয়ারপোর্ট থেকে।
হ্যাঁ,
বাবু, তুমি কি দেখেছো সাইজির কবর? কেমন লেগেছে?
ঐতিহাসিক ঐতিহাসিক জায়গা,
ভালো লেগেছে? সাইজিকে ভালো লাগে?
ওই দেখার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, লালনের কথা শুনেছে।
লালনের কথা শুনছে এই জন্য।
আপনি যদি একটু বলেন যে
এখানে সারা বিশ্বের লোক আসে, বেশিরভাগ আসে আপনার ফরেন শিপরা, ভারতের লোক অনেক আসে।
হ্যাঁ, সারা বিশ্বে আচ্ছা আচ্ছা, ফরেনশিপ মানে কয়টা দেশের লোক আসে এখানে?
এখানে আপনার সারা বিশ্বের লোক আসে, এখানে বেশিরভাগ আসে ভারত থেকে আসে।
আচ্ছা আচ্ছা, কিন্তু গবেষণা করার জন্য ইতিমধ্যে কতগুলো মানুষ পারমিশন পাইছে আপনাদের?
আপনার এখানে আসে অনেকে আসে, কুষ্টিয়াতে অনেকে আসে ডক্টর লালনের উপর ডক্টরেট নেওয়া।
আচ্ছা, তাদের কি কাউকে পাওয়া যাবে?
যেমন আছে আবুল হাসান স্যার আছে, ডক্টর আলম করিম স্যার আছে, তারপর দেবরার নাম করে একটা মেয়ে আছে যে ফ্রান্সের, উনি এখানকার এখন বর্তমানে এখানকার কুষ্টিয়া জেলার একজন আর ওয়াইফ হয়ে গেছেন, হ্যাঁ, উনি বাংলাদেশের ছেলেকে বিয়ে করছেন।
আচ্ছা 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 আচ্ছা, ওনাকে কি পাওয়া যাবে এখন?
ওনাকে দেখতে হলে আপনাকে ওনার বাসাতে যেতে হবে, আপনার সে প্রাগ করে যেতে হবে।
কোন দিকে? আচ্ছা, প্রাগপুরে যেতে হবে। আচ্ছা আচ্ছা, তা ভালো থাকবেন।
প্রাগ করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ওনার একটা আশ্রম আছে ওনার পাককোলা, পাককোলা দেখবেন আপনি,
কোথায়? আচ্ছা আচ্ছা, আমি আরেকদিন আসবো ওনাদের ইয়ে করার জন্য। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওরসের সময়।
ওরসের সময় আসলে পাবেন ওনাকে।
সেটা কত তারিখ?
ওটা আপনার সামনে, আপনার 24শে মার্চ 13 রোজায় পড়ছে।
24শে মার্চ। এই তো মার্চ আসতেছে।
হ্যাঁ, 13 রোজায় পড়ছে।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এটা ধরো একটু ইয়া করো, ছবিগুলো তো নিয়ে আসে, ভিডিও চলতেছে।
বসেন, আপনারা বসে মোবাইলে স্টার্ট করে বসে পড়েন, আপনারা বসেন।
আপনার সাথে কথা বলবো। আপনি এই সাইজির ওপর কতদিন চর্চা করছেন?
আমরা গুরুপদে ভক্তিহীন হয়ে গেলাম চিরদিন ছোটকাল থেকে।
আচ্ছা, ছোটকাল থেকে।
হ্যাঁ বলেন, আমরা 20 বছর আজ এখানে থাকি, স্থানীয়।
আচ্ছা আচ্ছা, এখানে এখানকার স্থানীয় আপনারা এরকম কতজন আছেন যারা আপনারা নিয়মিত এখানে ইয়ে করেন?
আমরা এখানে 30 জন থাকি সবসময়।
30 জন। আপনারা এই সাধনা করে করে যাচ্ছেন।
হ্যাঁ আসি,
দেশি বিদেশি, বিদেশি কেমন সাধক এখানে আসে?
আসে কম বেশি সবাই আসে।
কম বেশি সবাই আসে। এটা ধরো একটু, আমি একটু কথা বলি।
এই না জুতা পাই দিয়ে তো না না ওইভাবে না, ওইভাবে মাজারে ওইভাবে বসেন না। আপনার আগে আচরণ শিখবেন, মাজারে বসেন, তারপরে বসেন। আপনার জুতা বড় হয়ে গেল, তার গান শুনবেন এই সাইডে আপনারা বসেন।
বাবু একটু।
গান হচ্ছে আত্মার খোরাক আর ভাত হচ্ছে পেটের খোরাক। আত্মার খোরাক দিলে পরে আয়ু বাড়ে, আর পেটের খোরাক দিলে আয়ু কমে।
একটু কাছে আসুন। আপনারা কোন গানগুলোকে বেশি প্রাধান্য দেন সাইজির?
সব গান, যত গান আছে।
যত গান আছে, বিশেষ করে যে ভক্ত অনুরক্ত বা ভক্তিমূলক যে ইয়াগুলো আছে, তত্ত্ব যে ইয়াগুলো আছে, সেই দর্শনটা কিভাবে আপনারা প্রচার করেন?
এটা আসলে এখানকার ব্যাপার তো আলাদা। যেমন পরিদর্শক আসে আপনার মতো, হয়তো একজন আছে চারটে গান জানে, মিলন হবে কতদিনে খাঁচার ভিতরে, এগুলো অনুরোধ করে আমরা শুনি।
যা ঘুরে ঘুরে দেখ, ঘুরে ঘুরে দেখ, দেখতে লাগ।
এগুলো মানুষের চাহিদার উপর ভিত্তি করে হয়, কিন্তু মূলত তাত্ত্বিক যে বিষয়গুলো আছে, দর্শন যেটা,
চাহিদা।
হুম
সেটা আলাদা বিষয়। এটা নিয়ে এটা কি কোনো একাডেমিক কোনো গবেষণা হচ্ছে? সেটা কারা করছে?
এখন এইভাবে তো অনেক সময় বলা যাবে না, এক সময় হাটে করে আসে তারা
আচ্ছা আচ্ছা, এটা নিয়ে কি সরকারি উদ্যোগ আছে?
দেখতে পারে না। হ্যাঁ,
লালন সাঁইজির গবেষণা নিয়ে সরকারি, আমি জানতে চাচ্ছি সরকারি কোনো উদ্যোগ আছে, একাডেমিক উদ্যোগ?
হ্যাঁ, ওই জন্য যেমন বড় বড় ডক্টরেট করে, পিএইচডি করে, এটা কি সরকারি?
সরকারি। আপনার নাম? টোটন। মানে পুরোটা বলেন, যে বাউল টোটন এরকম কিছু না?
হ্যাঁ, ওই শাহ আলম টোটন।
শাহ আলম টোটন। আচ্ছা আচ্ছা, thank you Toton ভাই। আমি ঢাকা থেকে আসছি, সাংবাদিক মানুষ, আর আমি বাংলা সাহিত্য পড়েছি।
কয়জন আসছেন আপনারা?
আমরা দুইজন আসছি এখান থেকে। আমি আসছি মূলত সাহিত্যের ইয়াতে, এর আগে আসা হয়নি। আমি বাংলা,
তাহলে একটা সাইজের বাড়ি শোনা দিন।
হ্যাঁ সেটা দেন।
বাবু ভাই, ওই জুড়ি তো আছে। বাবু ভাই আসো, জুড়িটা ভালো দাও। বাবু ভাই, এই আপনি এক সাইডে হন না,
এনে আসি গান শুনতে, গান হয় না,
আমি সাহিত্যের উপর 100 মার্কের পরীক্ষা দিচ্ছি, সেই কারণে এখানে আসা
আসলাম মানে দেখো গান
ঢাকা থেকে আসছেন তো, সব বেড়াই গেল। কোন গান লিখছেন?
মিলন হবে কতদিন?
আপনার সামনে বসেন, ভালো বাবা, সামনে বসেন।
যে।
না থাক থাক থাক, এখানে থাক।
না না, সামনে বসেন। আরে সামনে বসে এই মুখ আর শুনুক, আপনি বসেন, সামনে বসেন।
ভিডিও করছে সে, আরে ভিডিও করছে।
কি কব
না, এর থেকে আর বেশি কিছু চাওয়া নাই। বাবু ভাই গাবা মিলন?
না, সবসময় গান
মিলন হবে কত দিনে,
মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। চাতক পায় হর্নিশি, সে আছে কালো শশী, হব বলে চরণ দাস, হব বলে চরণ দাস, ওটা হয় না কপাল গুনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, কালারে হারায়ে যেমন, কালারে হারায়ে যেমন, ওরূপ ফেরিয়ে দর্পণে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। ওরূপ যখন স্মরণ হয়, থাকে না লোক লজ্জার ভয়। লালন ফকির ভেবে বলে সদাই, লালন ফকির ভেবে বলে সদাই, ও প্রেম কি করে সে জানে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
Thank you, thank you. এদিকে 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 এদিকে। সাইজি কতদিন এখানে?
ওই যে যা বলেছে থাক, এত সাক্ষাৎকার নিতে হবে না, আমরা জন্ম ভরাই এখানে কাটাচ্ছি।
পরে এখন আমাদের বকশিস দেন, গান আপনারা আনন্দিত হয়েছেন, এবার আমাদের আনন্দিত করেন, আবার আমরা আনন্দিত করবো। এই তো।
এই মিউজিয়ামের দায়িত্বে কে আছে?
হ্যাঁ, ওই যে মিউজিয়াম দেখেন, ওই যে মিউজিয়াম খোলা আছে, ওই সাইজের জিনিসপত্র আছে, যান গেলে দেখতে পারবেন, সবই আছে।
না না, এটা গেছে। হ্যাঁ নিমু, ওইটা এগুলো নিয়ে আসো, মিউজিয়ামের ফটোগুলো নিয়ে আসো।
হুম। এটা এখানে থাক।
সবাই যা দেখেন মিউজিয়াম।
না টিকিট দিয়া 10 টাকা করে টিকিট দিয়ে তুই ভিতরে যায় একটু দেখি। হ্যাঁ এই হ্যাঁ জাকির ভাই,
টিকিট দিতে হবে।
হ্যাঁ
এটা ভিতরে একটু যাই, 10 টাকা করে টিকিট কেটে।
চলেন। হ্যাঁ, লন লন লন, এটা আবার বাদ দিয়ে লাগবে।
1 2 3 4 5 7 টাকা। জামাই আয়ো,
রবীন্দ্রনাথ ঠাকুরের কুটি বাড়ি কোন জায়গায়? রবীন্দ্রনাথ ঠাকুরের কুটি বাড়ি।
আরে লালন টিকিট কাটাই লাগতো না। দাঁড়ান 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 ইসলাম ভাই, দেখি 60।
সাতজন।
আমাদের দুইজন, দুইটা দুইটা
কি লাগে এগুলো লাগে?
টিকিট লাগে। হ্যাঁ।
টিকিট কেটে যান, টিকিট কেটে যান।
তার দিয়ে তার একটা প্রতিকৃতি বানায়।
একটা জীবন চিত্র।
মানে লালন কিভাবে অসুস্থ হয়েছিল, ওর পানি, হ্যাঁ ভেলায় ইয়ে করেছিল, ওই এই কুমারখালীর এই ইয়ে, হ্যাঁ ওই নদীতে এসে থামছিল পরে আর কি।
হ্যাঁ, এই গল্পটা, এই গল্প তো বলছে।
উনি এই যে গান গাইতো,
200 টাকা দিচ্ছি।
খুশি না, ওরা এই গান টান গায়ে ইয়ে করে, এখানে গান গাইছে সুন্দর।
হ্যাঁ, সুন্দর না? এটা দরকার ছিল,
হ্যাঁ, আর এটা গান তো, এটা তো একদম ইয়ে করা লালনের গান।
এইটা দরকার সুন্দর।
লালন।
চার্জ আবার শেষ হয়ে যাবে কিনা? খরমগুলা।
হ্যাঁ, এক নজরে এইটা।
এটা অন্যগুলা, একটা না দুটো।
সবাই যাচ্ছে।
খরমগুলা।
এটা রূপকা। শেষ আর কিন্তু
লালন শাহ কিন্তু কোনো ছবি ছিল না। ছবি পাইছে কোথায় জানেন? ওই যে ছবিটা আছে না, ওই আপনার ইয়া যে আপনার ইয়া যে জমিদার ছিল ওই সময় আপনার ওই যে পশ্চিমবঙ্গে যে বাংলা যে জমিদার না, হ্যাঁ, নবাব, এরা দাওয়াত দিয়ে নিয়েছিল একবার।
লালন আচ্ছা, লালন।
ওই সময় মানে জমিদারে দাওয়াত দিয়ে নিয়েছিল তার বাড়িতে। দাওয়াত দিয়ে নেওয়ার সময় ওই জমিদারের যে পেইন্টার,
ও,
হ্যাঁ, ওই ছবিটা ওইখান থেকেই এই সব ছবির মতো।
তাহলে কি লালন সাইজি ইয়া ছিল না, ছবি ছিল না, এগুলো সব কাল্পনিক।
হ্যাঁ হ্যাঁ, ওই সময় যুগের রাজা যে দাওয়াত দিয়ে নিছিল, ওখানে তার যে ইয়ে ছিল, ওইখান থেকে এই জিনিসটা ওখানে পরবর্তীতে ইয়ে করছিল।
লালন
তখন তো আর ক্যামেরা ট্যামেরা ছিল না।
না, আর এমনি তার কোনো ছবিও ছিল না।
কাল্পনিক চিত্র এগুলো বোঝা যাচ্ছে।
একটা হলো একটা ছবি পাইছিল যে রাজা দাওয়াত দিছিল তাকে তার প্রাসাদ মানে ইয়েতে নবাব, ওইখানে তার নবাবের যে পেইন্টার ছিল সে একটা ছবি আঁকছিল, ওইখান থেকে ওই যতটুকু ইয়া পাই আর কি, বাকি ছবিগুলো ওই ছবিটা ছিল এরকম।
একটা গড় টানতো।